হ্যালো বন্ধুরা, তো চটজলদি একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজ করব একটু bhetki macher rosha। তো কিভাবে করব সেটাই তোমাদের সাথে আগে দেখিয়ে নিই, কী কী উপকরণ লাগছে না লাগছে। এ দেখো, এখানে মাছটাকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে মশলা নিয়েছি, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। আর তার পাশাপাশি একটু আলু, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটু টমেটো কেটে নিয়েছি। আর এখানে দেখো কড়াতে তেলটা কিন্তু আমি অলরেডি বসিয়ে দিয়েছি মাছটা ভাজার জন্য। একদম তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছ ছেড়ে দিয়েছি। এবার মাছটা আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছি, কিন্তু মাছটা খুব কড়া করে ভাজিনি। খুব কড়া করে ভাজলে না মাছের স্বাদটা পাওয়া যায় না। তো যাই হোক, আমার মাছটা পুরো রেডি। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম একটু সাদা জিরে। জিরে দেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিয়েছি একটু চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এবার আমি আলুটাকে ভাজার জন্য দিয়ে দিয়ে দিলাম। এবার ওই আলুটা ভাজতে একটু ভাজতে ভাজতে ওর মধ্যে একটুখানি দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি। তার মধ্যে আলুটা ভাজা ভাজা হতে হতে একটু দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পর টমেটোটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়েছি একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচোনোটা দেওয়ার পর পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি আমি, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। ভালো করে ভেজে তারপর দিয়ে দিলাম মশলাটা। মশলাটা দিয়ে একদম গ্যাসেরটা একদম কমিয়ে নিয়েছি যাতে কড়াতে না লেগে যায়। তো মশলাটা দেওয়ার পর একটু জল দিয়েছি যাতে না লেগে যায় নিচে। ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এই দেখো একদম তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি দিয়ে দিলাম জল। এবার অল্প করেই জল দিয়েছি, বেশি আমি ঝোল রাখবো না, গা মাখা গা মাখা করবো। এবার যখন ঝোলটা ফুটে এসছে তখন আমি দিয়ে দিলাম মাছটা। মাছটা দিয়ে এবার গ্যাসটা একদমই কমিয়ে দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম যাতে ভালো করে মাছের ঝোল ফুটে আসে। একদম এই ছিল আমাদের ভিডিওটা। দেখো মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করো কিন্তু। ও আর সাবস্ক্রাইবার করতে কিন্তু ভুলো না যেন। Thank you.